দর্শক, এই মুহূর্তে রয়েছি সেই মেয়ের সাথে যে মেয়েকে তার নিজের স্বামী বন্ধুদের কাছে বিক্রি করে দিয়েছে এবং পুরো শরীর আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। সেই স্বামীর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে তার কাছে জানবো। আপনার স্বামীর নামে কি ব্যবস্থা নিয়েছে?
আমার স্বামীর নামে কালকে গিয়ে থানায় অভিযোগ করছি, পরে রাত্রে এসে তারে ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে।
হুম।
আচ্ছা, আপনাকে কি জোর করে বিয়ে দিয়েছে আপনার ফ্যামিলি কেউ?
না, জোর করে বিয়ে দেয় নাই, আমার ফ্যামিলিগত বিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, আপনি কি কারো কাছে সাহায্য চান বা আপনি কি পরবর্তীতে কারো সাথে কি সংসার করতে চান?
না, সংসার করতে চাই না আমি। সাহায্য চাই হলো যে আমি চাকরির জন্য সাহায্য দিতেছি।
চাকরি করবেন? আচ্ছা, আপনার তো কেউ নেই, এখন খাওয়া দাওয়া বা কিভাবে চলে?
কিভাবে চলে, সবাই যে সবাই ডাকে, যে সবাই খাওয়ায় আমারে। আবার যে আমার মামা যে একটা আছে, মানে যে যার নামে যে বিরোধী করা হয়েছে, আমি তার নামে মামলা দিইনি, তার নামে মামলা দিয়ে দিছে। আমি বলছি যে ও আমার বিয়ে দিছে, ওরা সবাই মিলা বিয়ে দিছে, ওদের বাসায় আমি খাই। আমি জানি না যে আমার মামার নামে যে মামলা দিছে।
মামার নামে কে আসামি দিছে? কি আপনি কি আপনি কি নিজের ইচ্ছা দিছে না আপনাকে কেউ বলে দিছে?
আমার কেউ বলে দিছে আমাকে যে তুই নামে মা নাম নজরুল।
নাম নাম কি? সে কি আপনার মামার নামে কি আসামি দিয়েছে?
হ্যাঁ,
আপনার শরীর কেমন আছে এখন?
শরীর ভালো আছে, সুস্থ আছে।
তার স্বামী যে তার স্বামীর নামে যে মামলাটা করছে, কয়জন গ্রেপ্তার হয়েছে আর কাকে কাকে আসামি দিয়েছে?
আসামি বলতে তার স্বামীকে প্রথম এক নম্বর আসামি দিছে, আর অজ্ঞাত চারজন ছিল, আর দুই নম্বর আসামি আমার করছে। এটা মিথ্যা একজন লোকের চক্রান্তে, আমার বাগি সরল সোজা মানুষ চক্রান্ত কইরা আমার দ্বিতীয় নম্বর আসামি করছে। আমি বলে জোরপূর্বক বিয়া দিছি। তো আমি বিয়া দিছি পারিবারিকভাবে, তার জ্যাঠা ছিল, চাচা ছিল, মামুরা ছিল, নানির বাড়ির লোক ছিল, এবং কি আমরা অনুষ্ঠান কইরা পঞ্চাশ জনের আয়োজন কইরা পরে বিয়া দিছি। জোরপূর্বক কোনো বিয়া দেওয়া হয় নাই, এবং কি কাবিনের মাধ্যমে বিয়া দেওয়া হয়েছে, সাক্ষী প্রমাণ সব কিছুই আছে। বিয়া দিছি আমরা পারিবারিকভাবে। এটা এই নজরুলের চক্রান্ত কইরা আমার দুই দুই নম্বর আসামি বানাইছে।
আচ্ছা, তোমার মামাকে যা বলছে তা কি সত্যি? আপনার মামা কি জয়া পারিবারিকভাবে বিয়ে দিচ্ছে?
হ্যাঁ, আমার মামা পারিবারিকভাবে বিয়া দিছে, এটা আমরা জোর জবরদস্তি কোনো বিয়া টিয়া দেয় নাই। আর আমার মামারে এই যে
তোমার মামার যে আসামি দিচ্ছে, এখন কি করবে?
এখন আমি কি করবো, এখন আমি থানায় যাইরা এটা মামলা থেকে ওর নামটা কাইটা দিব, কারণ এটা আমি জানি না, এটা আমার চক্রান্ত হিসেবে এটা দিছে। আর টাকা খাইছে আমার যে মামারে, যে কালকে সকালবেলায় যে এআই ছিল তাদের কাছ থেকে টাকা নিছে দুই হাজার টাকা নিয়ে, তারপরে এই টাকা দিয়ে পরে এগুলো করছে, আমি জানি না। আমি সবার কাছে সাহায্য চাই যে আমার সবাই সাহায্য করুক, আমি চাকরি করবো, আমার টাকা দিয়ে সবাই সাহায্য করুক। আমি এই তিন মেয়ে, আমার কেউই নাই, বাবা মা, আমি একা। আমি সবার কাছে সাহায্য চাইতেছি, মিডিয়ার কাছেও সাহায্য চাইতেছি, জনগণের কাছে সাহায্য চাইতেছি, আমার টাকা দিয়ে হেল্প করবেন।
দর্শক, একটা এতিম মেয়ে নিজের স্বামী দীর্ঘ এক বছর ধরে টর্চার করে যাচ্ছে। যদি আমি তার বাড়ির পরিবেশটা একটু দেখাই আপনাদের, আসো যে সে কোন জায়গায় থাকে, তার ঘরটা যদি একটু দেখাই তোমাদের তো। দর্শক, তার সে কোন জায়গায় থাকে তার ঘরটা দেখেন যে কি অবস্থা। এই যে দেখেন দর্শক, একটা ফ্যানও নাই, ফ্যানের ব্যবস্থা নেই, প্রচন্ড গরম এখন। সে এইখানে থাকে, দেখেন তার বাড়ির ঘরের অবস্থাটা কি দেখি বুঝতে পারতেছেন। এই পৃথিবীতে যার বাবা মা নেই সেই বুঝে তার কত কষ্ট। বাংলাদেশে এরকম মেয়ের কপালে যেন কোনো স্বামী যে না জুটে। আরেকটা বিষয় আপনাদের দেখাই, সে যে রান্না করে খাবে সে পাক ঘরটাও নাই, সে পারিবারিক কাজ করে, তারপর মানুষে তাকে একটু সাহায্য করে।
আমি জনগণের কাছে সবার কাছে একটাই অনুরোধ চাই যে আমার মতো যে কা এরকম যে কোনো সময় না হয়, যে আমি যেরকম ভাবে অত্যাচার অনাচারে যে আমি ভুগতেছি এরকম যে কারোর কাছে কারোর যে না হয়, কোনো মেয়েদের যে না হয়, আমি এটা সবার কাছে অনুরোধ চাই। কারণ আমার একজন মেয়ে জানে মেয়ের বেদনা, একজন পুরুষ জানে না মেয়ের বেদনা, মেয়ে জানে মেয়ের বেদনা। আমি এটাই চাই যে সবার কাছেই চাই, সেনাবাহিনী, পুলিশ, সবার কাছে আমি চাই যে এরকম যে না হয় কারোর সাথে।